গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো সতী এবং সাধ্বী নারী।
গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো সভ্যতার নামে নারীদের কাছে দারোয়ান বানিয়েছে, নারীদের কাছে আমি স্বামীর সংসার আমি তো কাজ করলে নারী পুরুষের অবাধ একসাথে আধুনিক সভ্যতার নামকরণ করে নারীদেরকে ঘর থেকে বের করে গার্মেন্টসের মধ্যে পরে মোবাইলের দোকানে মোবাইল বিক্রয় ক্রেতা হিসেবে আজকে দাঁড় করানোর মাধ্যমে আজকে বিভিন্ন দেখা যাচ্ছে শপিং মলে গিয়ে যখন ঢুকি তখন দেখি একজন মহিলা দরজা খুলে দেয়।
নারীদের কাছকে দারোয়ান বানিয়েছে, নারীদের কাছকে সেলসম্যান বানিয়েছে। আমি স্বামীর সংসার কেন করব, আমি তো কাজ করলেই টাকা পাই। নারী পুরুষের অবাধ একসাথে কর্মসংস্থানগুলা আধুনিক সভ্যতার নামকরণ করে নারীদেরকে ঘর থেকে বের করে গার্মেন্টসের মধ্যে ঢোকানোর পরে মোবাইলের দোকানে মোবাইল বিক্রয়, তার মানে বিক্রেতা হিসেবে আজকে দাঁড় করানোর মাধ্যমে আজকে বিভিন্ন দেখা যাচ্ছে শপিং মলে গিয়ে যখন দরজা দিয়ে আমরা ঢুকি তখন দেখি একজন মহিলা দরজা খুলে দেয়। মনে রাখার চেষ্টা করবেন, আধুনিক সভ্যতার নামে, আধুনিক সভ্যতার নামে নারীদের কাছকে দারোয়ান বানিয়েছে, নারীদের কাছকে সেলসম্যান বানিয়েছে, নারীদের কাছকে দেখা যাচ্ছে অন্যের দোকানের কর্মচারী বানিয়েছে।
রাখার চেষ্টা করবেন, আধুনিক সভ্যতার নামে, আধুনিক সভ্যতার নামে নারীদের কাছে দারোয়ান বানিয়েছে, নারীদের কাছে সেলসম্যান বানিয়েছে, নারীদের কাছে দেখা যাচ্ছে অন্যের দোকানের কর্মচারী বানিয়েছে।
কিন্তু ইসলাম বলেছে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো সতী এবং সাধ্বী নারী।
ইসলাম বলেছে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হলো সতী এবং সাধ্বী নারী।
কিন্তু নারী যখন সতী এবং সাধ্বী হতে পারে নাই, নারী যখন তার স্বামীর কাছ থেকে তার স্বামীর ঘর সংসারকে তারা সতী এবং সাধ্বীর জায়গা বা দুনিয়ার জান্নাত মনে করতে পারে নাই, সেই নারীরাই তো আজকে অন্যের দোকানে মোবাইল বিক্রয় করে, অন্যের দোকানে গিয়ে দারোয়ানি করে, দরজা খুলে দেয়।
কিন্তু নারী যখন সতী এবং সাধ্বী নারী যখন তার স্বামীর কাছ থেকে তার স্বামীর ঘর সংসারকে তারা সতী এবং সাধবীর জায়গা বা দুনিয়ার জান্নাত মনে করতে পারে নাই, সেই নারীরাই তো আজকে অন্যের দোকানে মোবাইল বিক্রয় করে, অন্যের দোকানে গিয়ে দারোয়ানি করে দরজা খুলে দেয়।
গার্মেন্টসে আজকে শুধু নারী আর নারী, নারী আর নারী।
গার্মেন্টস আজকে নারী আর নারী, নারী আর নারী।
আর এরা মনে করে আমি স্বামীর সংসার কেন করব, আমি তো কাজ করলেই টাকা পাই।
আর এরা মনে করে আমি স্বামীর সংসার করবো, আমি তো কাজ করলেই টাকা পাই।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই?
আমার কথা বোঝা যাচ্ছে?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু এটা ইমানদার নারীদের বৈশিষ্ট্য না।
আমার কথা বোঝা যাচ্ছে, কিন্তু এটা ইমানদার নারীদের বৈশিষ্ট্য না।
আমি আমভাবে সবাইকে বলতেছি, মনে রাখার চেষ্টা করবেন, আমি আমভাবে সবাইকে নসিহা করতেছি।
আমি আমভাবে সবাইকে বলতেছি, মনে রাখার চেষ্টা করবেন, আমি আমভাবে সবাইকে নসিহত করতেছি, যারা খাস ইমানদার তারা আমার কথা বুঝবে।
তবে যারা খাস ইমানদার তারা আমার কথাগুলো বুঝবে। আবার অনেকে কথা ভুল বুঝতেও পারে, কিন্তু ভুল বুঝলে আমার কিছু করার নাই, আমাকে বলতেই হবে, মনে রাখার চেষ্টা করতে হবে।
আবার অনেকে কথা ভুল বুঝতেও পারে, কিন্তু ভুল বুঝলে আমার কিছু করার নাই, আমাকে বলতেই হবে, মনে রাখার চেষ্টা করতে হবে।
আজকে আমাদের সমাজ অধঃপতনের অতল গহ্বরে নিমজ্জিত হওয়ার যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটি কারণ হলো নারী পুরুষের অবাধ একসাথে কর্মসংস্থানগুলা।
আজকে আমাদের সমাজ অতল গহ্বরে নিমজ্জিত হওয়ার যতগুলি কারণ আছে তার মধ্যে অন্যতম একটি কারণ হলো নারী পুরুষের অবাধ একসাথে কর্মসংস্থানগুলা।
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন?
যখনই নারী পুরুষ একসাথে অবাধে কর্মসংস্থানে কাজ করবে, তখন একজনের সাথে একজনের কানাকানি চোখাচোখি হবে, তখনই তো জেনার জন্ম হবে, তখনই তো জেনার সূচনা হবে।
যখনই নারী পুরুষ একসাথে অবাধ কর্মসংস্থানে কাজ করবে, তখন একজনের সাথে একজনের কানাকানি হবে, তখনই তো জেনার জন্ম হবে, তখনই তো জেনার সূচনা হবে।
আর এভাবেই নারীরা আজকে মনে করেছে যে নিজেরা পরাধীন।
আর এভাবেই নারীরা আজকে মনে করেছে যে।